Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমরা এসেছি বর্গভীমা মায়ের মন্দিরে। এই মন্দিরটি অবস্থিত তমলুকে, পূর্ব মেদিনীপুর জেলার এক প্রাচীন শহর তমলুক। এটা একান্নটি সতীপীঠের একটি সতীপীঠ। তো আমি আমার বান্ধবী গেছি, কিভাবে গেলাম, কি করলাম না করলাম সবকিছু আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক ভোরবেলায় বেরিয়ে পড়েছি, কারণ হাওড়া থেকে নটা কুড়ি ট্রেন ধরতে হবে। দেখতে পাচ্ছ আটটা সাতচল্লিশ। এটা হাওড়া হলদিয়া লোকাল ধরেছি। হাওড়া থেকে মোটামুটি ট্রেন পুরোই ফাঁকা। তো নটা কুড়িতে ট্রেনে উঠেছিলাম, যেতে যেতে সাড়ে এগারোটা বারোটা প্রায় বেজে গিয়েছিল। আমরা গিয়ে পূজার সামগ্রী ওখান থেকে কিনবো, তাই সঙ্গে করে কিছু নিয়ে যাইনি। এটা মেছেদা, মেছেদাও এসে যাওয়া যায়। মেছেদা এসে বাস ধরে যেতে হবে। এই যে আমাদের গন্তব্যস্থল তমলুকে আমরা চলে এসেছি।
এই যে স্টেশন চত্বর, ওভারব্রিজ পার হয়ে আমরা টোটো স্ট্যান্ডের দিকে এগিয়ে চলেছি। টোটো রিজার্ভ করেও যাওয়া যায় বা অপেক্ষা করতে হবে, যখন টোটো ভর্তি হবে তখন যাওয়া যাবে। তো আমরা কুড়ি টাকা পার হেড হিসাবেই গেলাম। সামনে মেলা বসেছিল, তো দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দিরের একদম দোরগোড়ায়। সিঁড়ি দিয়ে ওঠার আগেই জুতো রেখে দিলাম, তিন টাকা নিল, জুতো জমা রেখে দিল। লম্বা লাইন দেখতেই পাচ্ছ। ডালার দাম পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ একশো যে যেমন পারবে। তো আমরা ডালা কিনে নিলাম, কিনে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এটা একটা বড় নাট মন্দিরের মতন অংশ। এই গাছে সবাই মনোবাসনা জানিয়ে সকলে ঢিল বাজছে। মন্দিরের গায়ে দেখো অসাধারণ কারুকার্য। গর্ভগৃহে দেবীর মূর্তি তোমরা দর্শন করো। এখানেই দেবীর বাঁ পায়ে গোড়ালি পড়েছিল। অতি পবিত্র ভূমি। এখানে এক অতি পৌরাণিক কাহিনীও রয়েছে এই মন্দিরকে ঘিরে। তাম্রলিপ্তের রাজার নির্দেশে প্রতিদিন এক জেলে জ্যান্ত শোল মাছ নিয়ে যেতেন। এবারে একদিন সেই জেলের শোল মাছ রাজবাড়ি যাওয়ার পথেই মারা যায়। তখন জেলে দুশ্চিন্তায় পড়ে এবং কান্নাকাটি করে। তখন পার্শ্ববর্তী এক জলাশয়ে জল ছিটিয়ে সেই মরা মাছ জ্যান্ত হয়ে যায়। সেই জলাশয়টি দেখে নাও, এই কুণ্ডের জল ছিটিয়েই মরা মাছ জ্যান্ত হয়ে যায়।
তো রাজা তখন এই কুণ্ড দেখার জন্য এখানে এলেন এবং এখানে একটা পাথরের মূর্তিও তিনি লক্ষ্য করলেন। তখনই তিনি এই মন্দির স্থাপনের সিদ্ধান্ত নেন। পুজো দেওয়ার পরে আমরা ভোগ প্রসাদের জন্য লাইনে দাঁড়াই। এখানে নাট মন্দির, সকলে এখানে দাঁড়িয়ে পুজো দিচ্ছেন। এখানে রোজ ছশো জনকে বসিয়ে খাওয়ানো হয়। যে দেখো একশো দশ টাকার পরিবর্তে আমরা টিকিট কেটেছি, আমরা ভোগ গ্রহণ করতে বসেছি। ভোগের টিকিট শেষ হয়ে গেলে কিন্তু আর তোমরা ভোগ গ্রহণ করতে পারবে না, তাই আগে আমি একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে তোমরা বুক করে আসলেই তোমরা টিকিট পেয়ে যাবে। দেখছো প্রথমেই দিয়েছে ভাত, লেবু, শুক্তো, আলু ভাজা, তারপরে ডাল, একটা তরকারি, মাছের ঝোল, চাটনি, পায়েস। সকলেই খুব তৃপ্তি করে আমরা ভোগ গ্রহণ করলাম। এ দেখো এখানে তখনও অঞ্জলি হচ্ছে, এখানেই বলি হয়, এখানে সকলে সিঁদুর দান করছে। এইবারে আমরা ফিরে আসছি, হলদিয়া লোকাল করেই ফিরবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।